আজকের ভিডিওটা শুরু করছি শুক্রবার সন্ধ্যা থেকে। সারাদিন কাজকর্ম করে গোসল টুসল করে ফ্রেশ ট্রেশ হয়ে বিকালের দিকে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পরেই দেখলাম যে প্রচণ্ড মাথা ধরে আছে। ভাবলাম যে একটু আদা লেবু দিয়ে চা খাই। হামানদিস্তাটার মধ্যে আমি সব ধরনের স্পাইস একটু গুঁড়ো করে দেন পানিতে ফোটাতে দিয়ে দিব। এদিকে আমার ভাই আর ভাগিনা মিলে মুরগি নিয়ে আসছে, কয়লা নিয়ে আসছে। রাতে তাদের প্ল্যান হচ্ছে বারবিকিউ করার। আর এই প্ল্যানের মূল মাস্টারমাইন্ড হচ্ছে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড গতকাল বৃহস্পতিবার রাত থেকেই খুব জ্ঞানের জ্ঞানের করছে যে বারবিকিউ করবে। তো এখানে আমি মুরগিগুলো ভালো মতো ক্লিন করে নিলাম, যেহেতু ব্রয়লার মুরগি ক্লিন করতে কিন্তু অনেকটা সময় লেগেছে। তারপর এখানে সব ধরনের মশলা যা যা কিছু দিয়ে মেরিনেট করব সব কিছু আমি নামিয়ে নিলাম। সেই মেরিনেটের মশলার জন্য আমি লবণ, টক দই দিয়ে দিলাম। তারপরে একটু আদা বাটা, রসুন বাটা 1 চামচ 1.5 চামচ করে দিলাম। তারপর সয়া সস দিলাম, যেহেতু এখানে প্রায় 3.5 কেজির মতো মুরগি আছে তাই সয়া সসটা ওই বুঝে দিলাম। আর লবণটাও যেহেতু সয়া সস দিচ্ছি তাই লবণটার পরিমাণে একটু কম দিয়েছি। তারপর দিলাম বারবিকিউ মশলা, তারপর হালকা একটু চিনি দিলাম, তারপর দিলাম সস, টমেটো সস যেটা সেটা। তারপর একটা লেবু পুরাটা চিপকে আমি এখানে দিয়ে দিলাম, কারণ লেবু, টক দই এগুলো দিলে না অনেক সুন্দর একটা স্মোকি একটা ফ্লেভার আসে, কেমন একটু টক জাল টক জাল একটু ব্যাপার আসে। আমি এখানে একটু অতিরিক্ত স্পাইসের জন্য একটু গুঁড়া মরিচও দিলাম। বারবিকিউ মশলার যে স্পাইসটা থাকে ওই স্পাইসটা আসলে অতটা স্পাইস লাগে না, তাই হালকা একটু মরিচের গুঁড়া অ্যাড করলে কিন্তু ভালোই আর একটু স্পাইসি লাগে। আর এখানে আমি মেরিনেট করার পরে সবার লাস্টে মনে হলো যে আসল ইনগ্রিডিয়েন্ট যেটা সরিষার তেল সেটাই দেওয়া হলো না। পরে আমি আবার সরিষার তেল দিয়ে মাখিয়ে এটা প্রায় 3 ঘন্টার জন্য আমি এখন নর্মালে রেখে দিয়েছিলাম মেরিনেটের জন্য, কারণ মেরিনেটটা যত হবে ততই কিন্তু পারফেক্ট হয়। ততক্ষণে কিন্তু আমার চাও প্রায় অলরেডি হয়ে গেছে। আমি চাটা সবার জন্য কাপে উঠিয়ে নিয়ে তারপর আমরা একসাথে বসে গল্পগুজব করতে করতে চা খেলাম সন্ধ্যার। তারপর প্রায় রাত প্রায় 10:30টার দিকে আমরা ছাদে চলে গেলাম। অলরেডি কিন্তু আমার ভাই আর ভাগিনা মিলে ছাদে ইট বিছানো, তারপর কয়লা প্রিপারেশন করা, সব কিছু করা ডান। তারপর কয়লার মধ্যে আগুন জ্বালানো, এটা একদম একটা প্যারার কাজ, ওই কাজটা করতে অনেকটা টাইম লেগেছে ওদের। তারপর মোটামুটি যখন আগুন লাগলো কয়লার মধ্যে, তারপর এদিকে আমার হাজব্যান্ড নেটটার মধ্যে সবগুলো মুরগি সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছে। আর এই নেটটা গত বছর 31-এর আগে আমার হাজব্যান্ড কিনেছিল, আর এটা এখন ভালোই আমাদের কাজে লাগে, বিশেষ করে বারবিকিউ করার কাজে। তারপর নেটে মুরগিগুলো দেওয়ার পরেও ওর কেন জানি মনে হচ্ছিলো একটু কম হয়ে গেছে দেওয়াটা। দেন ও নেটটা আবার ওপেন করে আরও কয়েকটা মুরগির পিস এখানে দিয়ে দিল। তারপর স্টার্ট হলো বাতাস করা, ফ্যান দিয়ে এই করা সেই করা, অয়েল ব্রাশ করা, এগুলো। এই কাজটা করার জন্য আমার হাজব্যান্ডকে আমরা বসিয়ে দিয়েছি। আর ততক্ষণে আমি, আমার ভাই, আমার ভাগিনা আমরা সবাই মিলে সেলফি তুলছিলাম, পিক নিচ্ছিলাম, অনেক মজা করছিলাম, গান শুনছিলাম। আর শীতকাল আসলেই না সবার বাসার ছাদে ছাদে এরকম বারবিকিউ করার এরকম একটা যে আয়োজন অ্যারেঞ্জমেন্ট চলে, এটা দেখতেই না অনেক বেশি ভালো লাগে। কিন্তু ঢাকাতে যদিও বা এখনও তেমন কোনো শীত পড়ে নাই, তারপর আরও কিছুদিন গেলে দেন আরও মানুষজন শুরু করবে এরকম বারবিকিউ করা। আর বলতে বলতে কিন্তু আমাদের ফার্স্ট টাইমের যেগুলো দিয়েছিলাম চিকেন বারবিকিউ করার জন্য সেগুলো করা অলরেডি ডান। তারপর একটা বোলের মধ্যে সবগুলো নামিয়ে নিল আমার হাজব্যান্ড। তারপর আমরা ওই ছাদের মধ্যে মজা মজা করে সবাই কাড়াকাড়ি করে খেয়ে নিলাম।
আর এগুলো খেতে কিন্তু অসম্ভব রকমের মজা হয়েছিল, সত্যি কথা, ট্রাস্ট মি। টক ঝাল মিষ্টির একদম একটা পারফেক্ট কম্বিনেশন ছিল। আর তারপর সেকেন্ড টাইমে বাকি যেগুলো ছিল সেগুলো আমার হাজব্যান্ড দিয়ে দিল। মূলত এগুলো একটু বেশি পরিমাণে দিয়ে দিল, কারণ এটা দিয়ে আমরা রাতে ডিনার কমপ্লিট করব। তারপর আমি এগুলো দেওয়ার পর বাসায় চলে আসলাম এখন পরোটা ভাজতে। আর এই যে নতুন যে সেদিন হাঁড়িটা কিনেছিলাম ননস্টিকের প্যানটা পরোটা ভাজার জন্য, সেটা আমি এখন আজকে উদ্বোধন করব। ফার্স্টে এটার স্টিকার সব উঠিয়ে নিয়ে দেন আমি ভালো মতো ক্লিন করে নিলাম। ফার্স্টে আমার হাজব্যান্ড পরোটা বাসায় বানাতে চাইছিল, পরে আমরা ভাবলাম যে না, এত হ্যাসেল করার কোনো দরকার নাই, জটপটের যে পরোটাটা আছে ওইটা কিনে নিলে আসলেই হবে। আর এই জটপটের পরোটাটা কার কার পছন্দ আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো। আমার তো এত বেশি ভালো লাগে এই পরোটাটা। জটপটের এই পরোটাটা আমি মনে হয় যে কোনো কিছু অ্যাড করা ছাড়াও খালি খালি ভেজে দিলেই খেতে পারবো। দেন আমি পরোটা ভাজা স্টার্ট করে দিলাম। আমি পরোটা বেশি ভাজি নাই, জাস্ট সবার জন্য একটা দুইটা পিস করে ভাজলাম, কারণ যেহেতু একদম চিকেন খাওয়া হয়েছে অনেকগুলো, তারপর একদম চিকেন, ফ্রেশ চিকেন, এমনিতেই পেট ভরে গেছে। তারপর আমি সবগুলো পরোটা একসাথে করে ভেজে নিলাম এরকম সুন্দরভাবে। এই পরোটা ভাজতে কিন্তু আমি এক্সট্রা করে কোনো ধরনের অয়েল ইউজ করি নাই, জাস্ট শুধু যা ছিল তো সেটাই ভালো মতো ভেজে নিলাম। ছাদের সব কাজ শেষ করে আমার হাজব্যান্ড সব কিছু নিয়ে বাসায় চলে আসলো। তারপর আমি ডাইনিংয়ে সব কিছু সুন্দরভাবে এভাবে সার্ভ করে দিলাম। আর এই সেকেন্ড টাইমের চিকেনগুলো না আরও বেশি সুস্বাদু হয়েছিল খেতে। আমি সবার প্লেটে সুন্দরভাবে সব কিছু সার্ভ করে দিলাম। তারপর আমি নিজের জন্য একটা পরোটা আর দুই পিস চিকেন নিয়ে নিলাম, আর সাথে এই যে টমেটো সস নিয়ে নিলাম, কারণ টমেটো সস দিয়ে এইভাবে চিকেন বারবিকিউ খেতে কিন্তু খুব ভালো লাগে। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।